কি হয়েছিল যখন হঠাৎ করেই রামচন্দ্রের চরণ পাদুকা নিয়ে প্রকট হয়েছিলেন স্বয়ং ভরত? যখন শ্রী রামচন্দ্র বনবাসে গিয়েছিলেন তখন ভরত রামচন্দ্রের চরণ পাদুকা সিংহাসনে রেখে রাজত্ব পরিচালনা করেছিলেন এবং বনবাস পূরণ করে যখন শ্রী রামচন্দ্র এবং লক্ষ্মণ রাজত্বে ফিরে আসেন তখন শ্রী রাম সেই চরণ পাদুকা ধারণ করে হাজারো বছর ধরে রাজত্ব করেছিলেন। এবং আজ যখন আবার শ্রী রামচন্দ্র নিজের মাতৃভূমিতে পদার্পণ করতে চলেছেন এবং অযোধ্যায় পুনরায় রাম রাজত্ব স্থাপন হতে চলেছে, তখন তার ভাই ভরত কিভাবে পিছিয়ে থাকবেন? নমস্কার বন্ধুরা, পুরনো কথার একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি শুরু করার আগে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখুন। বারোই জানুয়ারি রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর তার পরের দিন সমস্ত ভক্তগণদের জন্য রাম মন্দির খুলে দেওয়া হয় এবং পরের দিনই পাঁচ লাখ থেকেও বেশি ভক্তরা শ্রী রামচন্দ্রের দর্শন করার জন্য রাম মন্দিরে উপস্থিত হন। প্রাণ প্রতিষ্ঠার আগের দিনই বহু সংখ্যায় ভক্তগণেরা অযোধ্যায় পৌঁছে যায়। তাদের উদ্দেশ্য ছিল যে প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরের দিনই ভোরে মন্দিরের গেট খুলতেই তারা ভগবান শ্রী রামচন্দ্রের দর্শন করবে। তবে এই ভিড়ের মধ্যে এমন একজন ভক্ত ছিলেন যিনি ভগবানের চরণ পাদুকাকে মাথায় ধারণ করে ভিড়ের মধ্যেই দাঁড়িয়েছিলেন রামলাল্লার দর্শন করার জন্য। সে নিরন্তর রাম মন্দিরে প্রবেশ করার চেষ্টা করছিল। তার কথা মতে সে শ্রী রামচন্দ্রকে চরণ পাদুকা উপহার করতে চায়, কারণ এগুলো ছিল স্বয়ং শ্রী রামচন্দ্রের চরণ পাদুকা। কার্তিক নামক এক ভক্তের কথা হিসেবে সেই ভক্ত যিনি চরণ পাদুকা নিজের মস্তকে ধারণ করেছিল, সে ঘন্টার পর ঘন্টা দর্শন করার জন্য তাদের সাথেই লাইনে দাঁড়িয়েছিল। ওনার শুধুমাত্র একটি উদ্দেশ্য ছিল যে চরণ পাদুকাকে যে করেই হোক শ্রী রামচন্দ্রকে ভেট করা এবং সেটা করে নিজের কর্তব্য পূর্ণ করা। এরপর কার্তিক আরো বলে যে যখন চার থেকে পাঁচ ঘন্টা পর আমাদের শ্রী রামচন্দ্রের দর্শন প্রাপ্তি হয় তখনও সেই ব্যক্তিটি আমাদের সাথেই ছিল। সেই ভক্ত আমাদের সাথেই রামলাল্লার দর্শন করেন এবং সেই চরণ পাদুকা রামলাল্লার গর্ভগৃহের সম্মুখে রেখে দেয়। যখন কার্তিক সেই ব্যক্তিকে তার নাম জিজ্ঞেস করে তখন সেই ব্যক্তি বলেন যে আমি চোদ্দ কিলোমিটার দূর ভরতকুণ্ড থেকে এসেছি এবং হঠাৎ করেই সেই ব্যক্তিটি অন্তর্ধ্যান হয়ে যান। এই চমৎকার স্বয়ং সচক্ষে দেখে কার্তিক হতবাক হয়ে পড়েছিল। তারপর কার্তিক শ্রী রামচন্দ্রের দর্শন করার পর শীঘ্রই ভরতকুণ্ডের জন্য রওনা হয়। এর আগে আমরা বলবো কিভাবে কার্তিকের সাথে দেখা হয়েছিল সেই লোকটির। তার আগে ভরতকুণ্ড সম্পর্কে একটি ছোট্ট সংজ্ঞা দেওয়া উচিত। দেবভূমি অযোধ্যার মতন আরেকটি পবিত্র স্থান হল ভরতের তপস্থলী ভরতকুণ্ড। যখন শ্রী রামচন্দ্র বনবাসে গিয়েছিলেন তখন ভরত এই কুণ্ডের নিচে গুহা বানিয়ে চোদ্দ বছর ধরে তপস্যা করেছিলেন এবং যখন শ্রী রামচন্দ্র বনবাস থেকে ফিরে এসেছিলেন তখন ভরত তাকে তার চরণ পাদুকা দিয়েছিলেন এবং এই কুণ্ডের জলেই শ্রী রামচন্দ্রের রাজ্য অভিষেক হয়েছিল। যখন কার্তিক ভরতকুণ্ডে গিয়ে পৌঁছান তখন ভরতকুণ্ড ভগবান শ্রী রামচন্দ্রের আসার খুশিতে সম্পূর্ণরূপে সুসজ্জিত হয়ে উঠেছিল।
তখন তিনি কুণ্ডে স্নান করা সেই ব্যক্তিকে দেখলেন, যে ব্যক্তি দিব্য চরণ পাদুকা মস্তকে ধারণ করে রাম মন্দিরে উপস্থিত হয়েছিলেন। তখন কার্তিক সেই ব্যক্তিকে জিজ্ঞেস করেন যে আপনি কে এবং হট করে কোথায় অদৃশ্য হয়ে গিয়েছিলেন? তখন সেই দিব্য ব্যক্তিটি বলেন যে তখন সেই দিব্য ব্যক্তি বলেন যে তারা এবং তার পূর্বপুরুষরা বহুকাল ধরে এই কুণ্ডের আশেপাশেই বসবাস করছেন এবং তারা ভরতকে তাদের ইষ্টদেব রূপে পুজো করেন। একদিন তাদের কুলগুরু স্বপ্নে তাদের ইষ্টদেব ভরত আসেন এবং বলেন যে কুণ্ডের নিচে একটি গুহা রয়েছে, যেখানে ভগবান শ্রী রামচন্দ্রের একটি দিব্য চরণ পাদুকা রয়েছে। সেই চরণ পাদুকা নিয়ে অযোধ্যার মন্দিরের গর্ভগৃহের সম্মুখে রেখে দিয়ে আসতে হবে। এরপর তারা তাদের ইষ্টদেবের কথা মতো অযোধ্যায় গিয়ে রামচন্দ্রকে সেই উপহার দিয়ে আসে এবং তারা তাদের কর্তব্য পালন করে। এইরকম ভাবে নানান চমৎকার রহস্যময় ঘটনা রীতিমতো রাম মন্দিরে ঘটেই চলেছে, যার কুল কিনারা করা আজও সম্ভব নয়। আজকের আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে যদি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।